কালার অরিজিনাল, শুধু হালকা একটু টাচ আপ হয়েছে নিচ দিয়া, এই যে প্লাস্টিক বাম্পারটা একটু টাচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমিদার গাড়ি।
জমিদারি গাড়ি, কারণ এই ধরনের গাড়িগুলি যারা জমিদার তারাই ব্যবহার করছে, এখনো করে।
হ্যাঁ হ্যাঁ
স্টিকার আছে, তারপরে এটা সিএনজি অকটেন ড্রাইভ, এই যে লাইটগুলি একদম ফ্রেশ, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
হ্যাঁ
আর লিমিটেড ভার্সনের গাড়ি, দুই হাজার ছয় মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন এবং সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুনলাম বৃদ্ধ যে লোক আছে তারা অনায়াসে ভাই এমনি শুয়ে থাকতে পারবো, এই যে এইভাবে শুয়ে থাকতে পারবো, এইভাবে একদম সোজা যাইতে পারবো, বাচ্চাদেরও যাতায়াতের সমস্যা নেই।
হ্যাঁ, শুয়ে থাকতে পারবো। হ্যাঁ, এভাবে শুয়ে থাকতে পারবো।
দুই হাজার এগারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, C N G octane drive, original glass, সিলভার কালার, পনেরোশো C C all option auto, paper up to date.
হ্যাঁ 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 হ্যাঁ
লাখে এক পিস, যে কথা বলছিলাম, x filder জি এডিশন, জি
হ্যাঁ, জি এডিশন, এটা কিন্তু লাখে এক পিস।
দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এই তিনের মডেল দেখে অনেকে মনে করে এত পুরান, আরে পুরান গাড়ি, এটা সাত পাইবেন নতুন গাড়ি।
নতুন গাড়ি।
হ্যাঁ
তো প্রিয় দর্শক, আজকে যেহেতু রমজানের এখনো দশটা পার হয় নাই রমজান, এখনো অনেকদিন বাকি আছে ঈদের। অনেক ভাই কিন্তু একটা ভালো মন্দ গাড়ি চাচ্ছেন, কম টাকার ভিতরে একটা ভালো স্পেশাল গাড়ি। আর এই ভিডিও থেকে কিন্তু ইনশাল্লাহ একটা কম বাজেটে ভালো গাড়ি হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ অবশ্যই।
আর এই মুহূর্তে আমরা অবস্থান করছি মিরপুর এক নম্বর
মিরপুর এক নম্বর মাজার রোড, লালকুঠি বাজারের ঠিক বিপরীত পাশে, হোল্ডিং নাম্বার দুইশো সাতানব্বই, প্রথম কলোনি। এখানেই আসলে আমার আপন কার কালেকশনের শোরুম পাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো আজকে আমরা শুরু করবো কোন গাড়ি দিয়ে?
আমি প্রথম শুরু করি প্রিমিও দিয়ে।
প্রিমিয়াম।
জি,
যেহেতু রাজকীয় একটা গাড়ি, প্রথমে কিন্তু আমরা এই প্রিমিয়ামটা শুরু করব। এটা হলো গ্রে কালার না?
Grey colour,
Grey colour. এটা মডেল কত ভাই?
দুই হাজার চারের মডেল।
চারের চারের মডেল, গ্রে কালার, ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার।
জি
দেখুন অসাধারণ একটা ফ্রেশ প্রিমিও গাড়ি। আর এই গাড়িটাই আজকে মোটামুটি এক্স করোলার দামে পাবেন।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রিমিও গাড়ি, চারের মডেলের প্রিমিও, সাতাইশ সিরিয়াল পেয়ে যাবেন মোটামুটি এক্স করোলার দামে। খুব দারুণ। এবং টায়ার কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ভালো আছে। ভাই, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট আছে গাড়িতে?
না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে।
অরিজিনাল।
জি
হ্যাঁ, শুধু নেবে আর চালাবে, কাজ কাম।
জি। আর এটা এটা বলে দেন, এটা সিসি আঠারোশো আর অনলি অকটেনে চালিত।
হ্যাঁ, অকটেন চালিত, এলপিজি কোনো কিছু করা হয় নাই, তেলের গাড়ি।
এখনো সিএনজি কোনো কিছু করা হয়নি। তেলের গাড়ি Hundred percent.
নাম ট্রান্সফারটা কি সাথে সাথে হবে? হ্যাঁ, পেপারগুলো কি অবস্থা আছে?
গাড়ির নাম ট্রান্সফার সাথে সাথে হবে।
হবে।
জি, Paper up to date.
পেপারগুলো কি অবস্থা আছে? Uploaded.
জি, এটা পাবে পঁচিশ সালের শেষ, ছাব্বিশ সালের শেষ।
হ্যাঁ হ্যাঁ, এইটার দাম কত রাখছেন?
এটার দাম রাখছি আমি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেরো লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস।
জি, Asking price.
আসলে আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ,
নোহার জগতে স্পেশাল নোহা রোড টোরা।
রোটোরা। জি
হ্যাঁ, এমনই একটা স্পেশাল গাড়ি রোড টোরা, যেটা কিনা দেখলেই ভালো লাগে, ব্ল্যাক কালার।
জি, ব্ল্যাক কালার। হ্যাঁ,
আর এটা কালার অরিজিনাল, বডি কিট করা।
বডি কিট করা। হ্যাঁ, অন এটা কালার অরিজিনাল, শুধু হালকা একটু টাচ আপ হয়েছে নিচ দিয়া, এই যে প্লাস্টিক বাম্পারটা একটু টাচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একান্ন সিরিয়াল।
জি
এটা কিন্তু এখনো গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, গ্লাস অরিজিনাল।
হ্যাঁ,
দেখুন গাড়ি এখনো চকচক চকচক করে, পুরাতন গাড়ি বাট এখনো নতুনের। দেখুন এই গাড়িটা যারা নেবেন, রোডটোরা স্পেশাল একটা ব্র্যান্ড নোয়ার জগতে সবচেয়ে লাক্সারিয়াস একটা গাড়ি রোডটোরা। প্রত্যেকের টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। দেখুন ভিতরটা একদম নতুনের মতো। আর এইটা মডেল কত জাহাঙ্গীর ভাই?
দুই হাজার একের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, C N G octane drive.
হ্যাঁ, C N G and octane.
হ্যাঁ, না কোনো খোলা কাটা নাই, নেই, পেপার আপ টু ডেট।
হ্যাঁ, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই। পেপারসগুলা নাম ট্রান্সফার সম্ভব any time.
হ্যাঁ, না any time, Any time.
এটা দাম কত রাখছেন?
এটা ভাই একদম পানির দাম, মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পানির দাম মাত্র দশ লাখ পঞ্চাশ।
জি হ্যাঁ, কথা বলার সুযোগ থাকে।
তারপর আসলে কথা বলার সুযোগ আছে। আমাদের পাশে কিন্তু কম টাকার ভিতরে জমিদারি গাড়ি, রয়্যাল ক্রাউন।
রয়্যাল ক্রাউন। জি, এটা অ্যাকচুয়ালি জমিদারি গাড়ি, কারণ এই ধরনের গাড়িগুলি যারা জমিদার তারাই ব্যবহার করছে, এখনো করে।
হ্যাঁ, জমিদারি গাড়ি। হ্যাঁ, এখনো করে
হ্যাঁ, কারণ রয়্যাল ক্রাউন সাধারণ লোকে সহজে কিনতে পারে না।
না, না সাধারণ লোকের গাড়িও না এগুলো।
গাড়ি, গাড়ির ভিতরে স্পেস এবং গাড়ি একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
দেখুন অসাধারণ, এবং প্রত্যেকের টায়ার কন্ডিশন খুবই দারুণ। আমি সামনের লুকটা যতটুকু পারি আপনাদের দেখাই দিই, একেবারে রাজকীয় রাজকীয় একটা গাড়ি রয়্যাল ক্রাউন। হ্যাঁ, আর এইটা মডেল,
এটা এটা দুই হাজার সিসি গাড়ি, আর এটা আপনার এলপিজি অকটেন ড্রাইভ, এলপিজিতে কনভার্সন করা থাকে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর হলো আপনার A C engine hundred percent okay আছে, পেপার আপ টু ডেট আছে। এটার মডেল নাইনটি সেভেন মডেল, দুই হাজার একের registration, blue colour, paper up to date, দাম তেরো লক্ষ টাকা, আস্কিং প্রাইস তেরো লক্ষ টাকা।
আস্কিং প্রাইস আসলে কমবে।
জি ইনশাল্লাহ।
টাকার মেশিন Probox, যারা রেন্টে কারে এয়ারপোর্টে ভাড়া মারার জন্য একটা Probox গাড়ি চাচ্ছেন তাদের জন্য স্পেশাল।
হ্যাঁ ভাই, ওভার চালানোর জন্য অনেকে চাচ্ছে।
হ্যাঁ, তাদের জন্য স্পেশাল একটা গাড়ি Probox, টাকার মেশিন। দেখুন, আর এটা কিন্তু অরিজিনাল পনেরোশো ভাই।
জি,
আর এটা মডেল কত ভাই?
দুই হাজার পাঁচের মডেল।
পাঁচের, দুই হাজার পাঁচের মডেল।
জি
দেখুন সিএনজিতে কনভার্ট করা, প্রত্যেকটা সাইড কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং ফ্রেশ।
জি,
আর সাথে একটা লাইটিং ব্যবস্থা আছে, আমি এই পাশটা একটু দেখাই দিই। দেখুন প্রত্যেকটা গ্লাসও অরিজিনাল, এই যে দেখেন এখনো অরিজিনাল। হ্যাঁ অরিজিনাল।
গ্লাস অরিজিনাল ভাই, ওই যে স্টিকার আছে।
হ্যাঁ
তারপরে এটা সিএনজি অকটেন ড্রাইভ, এই যে লাইটগুলি একদম ফ্রেশ, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
হ্যাঁ, নাই, শুধু নিবে চালাবে,
না, হ্যাঁ নেবে আর চালাবে। এই গাড়িটার মধ্যে একটা টাকা কাজ নেই।
কাজ নাই।
না, সাসপেনশনের কাজও ভাই আমি করে রাখছি, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে।
হ্যাঁ, এইটার দাম কত রাখছেন?
এই Probox দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের registration, paper up to date, A C engine hundred percent okay আছে। এটার প্রাইস রাখছি আমি ছয় লক্ষ আশি হাজার টাকা।
ছয় লাখ আশি।
জি,
পাঁচের মডেলের গাড়ি অরিজিনাল পনেরোশো, ছয় লাখ আশি
তারপরেও কথা বলার সুযোগ আছে, আমার আসবে, আমার গাড়ি দেখবে, চালাবে, যদি পছন্দ হয় তারপর আমি অনার করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তারপরে আমাদের পাশে কিন্তু আছে
X corolla.
এটাও একটা টাকার মেশিন বললেই চলে, x corolla, x corolla.
জি জি
আর এটা হলো limited version, fourteen percent.
limited Version A C touch আর লিমিটেড ভার্সনের গাড়ি, দুই হাজার ছয় মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন এবং সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সম্পূর্ণ ফুল ফ্রেশ, হ্যান্ডেল গুলা কিন্তু বাইরের নিকেলের। আমরা একটু ভিতরটা দেখি, দেখুন marble wooden, marble wooden, A C কিন্তু সফট আছে, এটি লিমিটেড ভার্সন। আর এক্স করোলার ভিতরে সবচেয়ে লাস্ট মডেলের গাড়ি হলো এইটা, ফোরটি ইউনিভার্সাল। হ্যাঁ, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন দশ, সিরিয়াল উনত্রিশ। ভাই কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই?
জি না, কোনো অ্যাক্সিডেন্ট নেই, খোলা কাটা নাই, গ্লাসটা সব জি,
হ্যাঁ, অরিজিনাল অবস্থা আছে। আর পেপারস গুলো কি অবস্থা ভাই?
এবং চাকার রাউন্ডগুলি অরিজিনাল অবস্থায় আছে জাপানের।
এখনো অরিজিনাল। হ্যাঁ, পেপারস গুলো কি অবস্থা? আপডেট।
ছাব্বিশ সাতাশ পাবে।
হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
এটার দাম রাখছি ভাই একদম পানির দাম বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বারো লাখ পঞ্চাশ।
জি,
ছয়ের মডেলের গাড়ি, উনত্রিশ serial, fourteen percent limited version, মাত্র বারো লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস।
বারো লাখ Asking price.
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু Toyota RAM, Toyota RAM একত্রিশ সিরিয়াল।
RAM
এটা মডেল কত ভাই?
এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, all option auto,
সিসি পনেরোশো, all option auto. দেখুন গাড়ি দেখার মতো চকচক করে এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। আর আমরা একটু ভিতরটা দেখি, দেখুন সম্পূর্ণ বেজ ইন্টেরিয়ার, বিস্কিট কালার, দেখলেই যেন আপনার মনটা ভরে যাবে। এইটা নিতে পারেন, খুঁটিবিহীন, খুঁটিবিহীন গাড়ি। আর এটা হ্যাঁ, এইটার ভিতরে লেগ স্পেস আপনার সাত ফুট মানুষও বসতে পারবে।
only অকটেনে চালিত।
কি ভাই, সাত ফুট মানুষও বসতে পারবেন।
জি ভাই, এটার ভিতরে তো বললাম বৃদ্ধ যে লোক আছে তারা অনায়াসে ভাই এমনি শুয়ে থাকতে পারবো, এই যে এইভাবে শুয়ে থাকতে পারবো, এইবারে একদম সোজা যাইতে পারবো, বাচ্চাদেরও যাতায়াতের সমস্যা নেই।
হ্যাঁ, শুয়ে থাকতে পারবো। হ্যাঁ, এভাবে শুয়ে থাকতে পারবো। হ্যাঁ, আর এটা মডেল কত ভাই?
এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারো রেজিস্ট্রেশন, অনলি অকটেন চালিত, এখনো চলে চলে।
হ্যাঁ, এখনো চলে চলে। হ্যাঁ, আর এইটার দাম কত রাখছেন?
এটার দাম পেপার আপ টু ডেট, এটার দাম রাখছে একদম পানির দাম ভাই দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দশ লাখ পঞ্চাশ, দশ লাখ পঞ্চাশ।
জি
তারপর আসেন ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু নিশান ব্লুবার্ড সিলফি, এটা একটা কম টাকার রাজকীয় গাড়ি, নিশান ব্লুবার্ড সিলফি।
জি,
আর এটা সিরিয়াল একুশ, এটা মডেল কত ভাই?
দুই হাজার সাতের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন,
হ্যাঁ, এই গাড়িটা কিন্তু অনলি তেলের গাড়ি।
তেলের গাড়ি,
হ্যাঁ, এখনো সিএনজি অকটেন ওই সিএনজি বা এলপিজি করা হয়নি, না, এখনো তেল।
করা হয় নাই, জন্মগত তেল, এখনো তেল। দেখুন কম টাকার ভিতরে একটা লাক্সারিয়াস রাজকীয় গাড়ি পাচ্ছেন নিশান ব্লুবার্ড সিলফি, Black colour.
জি, ব্ল্যাক কালার। জি,
আর এটা পেপারস গুলো কি অবস্থা আছে ভাই?
Paper up to date.
Update, AC engine সব ভালো আছে।
G জি, A C engine hundred percent okay আছে।
হ্যাঁ, এইটার দাম কত রাখছেন?
সিসি পনেরোশো, অল অপশন অটো, সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন, নিশান ব্লুবার্ড সিলফি।
হ্যাঁ,
এটার দাম রাখছি আমি এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ছিল, আজকে আমি বলছি আমার প্রত্যেকটা গাড়িতে আমি পঞ্চাশ হাজার করে কম দিচ্ছি, এটার দাম এগারো লক্ষ টাকা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আসেন, সম্মানই থাকবে।
জি, এটা হলো এক্সিও ফিল্ডার।
ফিল্টার, এক্সিও ফিল্ডার। হ্যাঁ, হাজারে এক পিস যারা গাড়ি কিনতে চান এক্সিও ফিল্ডার, তারা এই গাড়িটা দেখবেন, হাজারে এক পিস।
এটা
দেখুন এক কথায় অসাধারণ, প্রত্যেকটা চাকা ভালো, সামনে পিছিয়ে গ্লাসগুলো কিন্তু অরিজিনাল। কি ভাই জাহাঙ্গীর ভাই, কোনো ধরনের বাইর অ্যাক্সিডেন্ট?
জি না না কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, চারটে টায়ার নতুন।
হ্যাঁ, চারটা টায়ার নতুন। দেখুন অসাধারণ একটা গাড়ি, এক্সিও ফিল্ডার যারা চাচ্ছেন, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। আমরা ভিতরের লুকটা একটু দেখাই দিই, দেখুন ভিতরটা একেবারে নতুন, গ্রান কয় এখনো। ইনশাল্লাহ যারা এই ধরনের ফ্রেশ কন্ডিশনে গাড়ি নিতে চান, আমি সেই ভাইদের বলবো আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে ঈদের আগে একটা ভালো গাড়ি যারা চাচ্ছেন চলে আসেন আপন কার কালেকশন। হ্যাঁ, আর জাহাঙ্গীর ভাই এটা মডেল?
এটা দুই হাজার এগারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, C N G octane drive, original glass, সিলভার কালার, পনেরোশো C C all option auto, paper up to date.
হ্যাঁ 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 হ্যাঁ,
এটার প্রাইস দিছি আমি চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
আজকের প্রাইস চোদ্দ লাখ পঞ্চাশ, এগারো মডেলের গাড়ি দেখুন অসাধারণ একটা গাড়ি, চোদ্দ লাখ পঞ্চাশ। হ্যাঁ, তারপরে আমাদের নিশান ব্লুবার্ড সিলফি, হ্যাঁ এটা কিন্তু সাতাশ সিরিয়াল, আয়কর মুক্ত,
নিশান ব্লুবার্ড শিল্পী, এটা আয়কর মুক্ত ভাই, আয়কর মুক্ত, বছরে কোনো আয়কর দিতে হবে না, মাত্র বান্ন টাকা ট্যাক্স টোকেন।
মাত্র বাহান্ন টাকা ট্যাক্স টোকেন, অসাধারণ।
দুই হাজার নয়ের মডেলের একটা নিশান ব্লুবার্ড সিলফি, আপনি যদি নর্মালি এটা অন্য কোনো জায়গায় কিনতে যান এটার প্রাইস লাগবে পনেরো থেকে ষোলো লক্ষ টাকা।
হ্যাঁ
আর আমার কাছে অনলি এই গাড়িটা যেহেতু বাউন্ন টাকার ট্যাক্স টোকেন, বছরে আপনার কোনো টাকাই লাগবে না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খোলা কাটা নাই। এটা এলপিজি তে কনভার্সন করা আছে এবং সিসি পনেরোশো, অপশন অটো।
হ্যাঁ, অল অপশন ওটা।
জি
হ্যাঁ, এটাও কিন্তু ভিতরে বেজ ইন্টেরিয়ার, দেখুন কোনো কাজ নাই, আয়কর মুক্ত গাড়ি নিবেন আর চালাবেন, নিবেন চালাবেন, ইনশাল্লাহ আজকে পাবেন সস্তায় এবং লো প্রাইসে
কোনো কাজ নাই না। জি জি এটা price paper up to date. এই নিশান ব্লুবার্ড সিলফি নয় মডেল, এটার প্রাইস দিছি আমি এগারো লক্ষ টাকা।
এগারো লাখ,
এগারো লাখ, আগে এগারো লাখ পঞ্চাশ দাম দিয়েছিলাম, আমি এই রমজান উপলক্ষে কমাই দিয়েছি এগারো লাখ টাকা।
আজকে এগারো লাখ, এগারো লাখ।
জি লাখে এক পিস, যে কথা বলছিলাম, x filder জি এডিশন।
তারপরে লাখে এক পিস, হ্যাঁ জি এডিশন, এটা কিন্তু লাখে এক পিস।
জি দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এই তিনের মডেল দেখে অনেকে মনে করে এত পুরান, আরে পুরান গাড়ি, এটা সাত পাইবেন নতুন গাড়ি।
নতুন গাড়ি, এইটা লাখে এক পিস, সেকেন্ড হ্যান্ড গাড়ির ভিতরে লাখে এক পিস, এসি সফট টাচ, দেখুন এসি সফট টাচ।
হ্যাঁ এটা লাখে এক পিস, এখনো তেলের গাড়ি, এখনো তেলের গাড়ি, তিনের মডেল গাড়ি এখনো তেলে চলে, আনটাচ, আপনার কোনো একটা জায়গা স্কেচ নাই, ভিতরের কাপড়টা দেখেন এখনো আতলে দাগ পড়ে নাই, তো এই জায়গাটায় দাগ পড়ে নাই, একদম অরিজিনাল অবস্থায় আছে।
হ্যাঁ, তেলের গাড়ি, আনটাচ, হ্যাঁ দাগ পড়ে নাই, হ্যাঁ, এবং চারটা চাকা এখনো মাটি স্পর্শ করে নাই, চলেই নাই।
হ্যাঁ না ভাই এখনো চলেই নাই, না চারটা টায়ার লাগাইয়া ভাই এমনি রেখে দিছি সহ,
দেখেন চারটা চাকা এখনো মাটি স্প্রে করে নাই ইনশাল্লাহ। হ্যাঁ, একুশ সিরিয়ালের গাড়ি, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল।
দেখার মতন ভাই।
গ্লাসগুলা অরিজিনাল,
সম্পূর্ণ সম্পূর্ণ এই গাড়িটা একটা স্ক্রু পর্যন্ত চেঞ্জ হয়নি, না না একটা স্ক্রু পর্যন্ত, প্রত্যেকটা জায়গা জাপানের যা আছে তাই, এটা জাপান থেকে যেভাবে আছে ওইভাবে আছে।
এখনো একটা স্ক্রু বসে নেই। হ্যাঁ হ্যাঁ চাই। হ্যাঁ, তেলের গাড়ি।
হ্যাঁ, লাইটিং এর অভাব নাই গাড়ি।
হ্যাঁ দেখুন, হ্যাঁ চাকাগুলো দেখেন একদম নতুন।
জি,
ইনশাল্লাহ যারা নিতে চান দেরি না করে আসেন, দেরি করলেই মিস করবেন, ভিডিও মিস তো গাড়ি মিস। দেখুন এরকম গাড়ি পাওয়াটা কিন্তু, হ্যাঁ না, এরকম গাড়ি পাওয়াটা কিন্তু ভাগ্যের ব্যাপার।
এটা পাইবো জি এডিশনের গাড়ি। একটা চা এগারোশো চাক্কা একটা লাগাইতে গেলে কত পাই, প্রায় ষাট হাজার টাকা লাগে।
ষাট হাজার টাকা লাগে।
হ্যাঁ, সেই টাকা পাইয়ে দিতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মডেল তিন, তিনের,
ঠিক, রেজিস্ট্রেশন পেপার হবে ছাব্বিশ সাল সাতাশ সাল।
হ্যাঁ
এটার প্রাইস দিছি আমি এগারো লক্ষ টাকা, আজকের জন্য এগারো লক্ষ টাকা।
আজকের জন্য এগারো লাখ।
জি
আসেন, সম্মানই থাকবে।
জি
এইটা কিনবেন আর নতুন কিনবেন সেম।
হ্যাঁ
তো জাহাঙ্গীর ভাই ইনশাল্লাহ আমরা অনেকগুলা গাড়ি দেখাইছি, সবগুলাই গাড়ি খুবই ভালো এবং মানসম্মত গাড়ি, প্রাইসও রিজনেবল প্রাইসই আছে। তো আসলে তো প্রত্যেকটা গাড়িতে ছাড় থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
তো ঠিকানাটা একবার বলেন
আমার আপন কার কালেকশন, মিরপুর এক নম্বর মাজার রোড, লালকুঠি বাজার ঠিক বিপরীত পাশে, হোল্ডিং নাম্বার দুইশো সাতানব্বই। এখানে আসলে আমার আপন কার কালেকশন পাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে।
ইনশাল্লাহ।
জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।